আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয়? আপনি কি স্কুলে কোনোদিনও গেছেন?
যেটা বলে সেটা আমি সিগনেচার করি।
যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন। আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে। আপনি কি জানেন?
I have
Husband is running the show and she is there in front. কি কাজ করতে হয় আপনাকে পঞ্চায়েতে? কোনো কাজ করতে হয়?
পঞ্চায়েতের সার্টিফিকেট দিতে হয় এবং
সামনে এগিয়ে আসুন।
সার্টিফিকেটটা দিই।
কিসের সার্টিফিকেট দেন?
পঞ্চায়েত সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট দিই।
সার্টিফিকেট। আপনি কি করে জানেন কার কত ইনকাম?
ওটা অনলাইনে বেরোয় তখন।
অনলাইনে কোত্থেকে বেরোবে?
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বের করতে হয়।
ডকুমেন্টস দিয়ে অনলাইনে বার করে দেন আর আপনি সই করে দিয়ে দেন।
Gain,
And what is her educational qualification?
Retired, my lord.
Just imagine in whose hands the panchayat is. Which political party she belongs to?
Trinamool Congress, my lord, TMC.
The ruling dispensation. And who is running the show from there?
Consider.
No consideration at all. There is enough. What does the husband do? Husband also doesn't do anything.
No.
So a job for 5 years is fixed, enough revenue to run the family. How does the family run? One minute. আপনার স্বামী কি করেন?
Lathe karkhana, I mean, my lord, iron, lathe karkhana, my lord, he say.
Nothing specific.
আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয়? আপনার কি আপনি কি করেন? কিছু করেন না তো? আপনার একটা পোস্ট আছে পঞ্চায়েতে? আপনি কিভাবে যুক্ত? কি কাজ করতে হয় আপনাকে পঞ্চায়েতে? কোনো কাজ করতে হয়?
পঞ্চায়েতের সার্টিফিকেট দিতে হয়।